আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, অনেক পুরাতন ব্রিটিশ আমলের। এটা হচ্ছে অদ্ভুত উস্তাদি বিদ্যা শিক্ষা। এই যে দেখেন, এটাতে কয়টা খণ্ড আছে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড। এই যে দেখেন কি কি কাজ আছে, সূচিপত্রগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এটা কিন্তু সূচিপত্র, ভালো করে খেয়াল করেন যে কি কি কাজ পাবেন। একশো একশো কাজ করবে, কোনো একটা কাজ কিন্তু মিস করে না। এই যে দেখেন তৃতীয় খণ্ড, সপ্তম খণ্ড পর্যন্ত আছে একসাথে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, অনেক বড়। এই যে দেখেন, দাঁড়ান দেখাই। এই যে এই কিতাবটি যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সপ্তম খণ্ড পর্যন্ত একসাথে আছে এই কিতাবটি। এই যে দেখেন, অদ্ভুত উস্তাদি বিদ্যা শিক্ষা, এটা হচ্ছে প্রথম খণ্ড। এই যে দেখেন, এই যে দেখেন, এর কাজগুলো একশো একশো কাজ করবে, কোনো একটা কাজ মিস হয় না। এই যে দেখেন, স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই কিতাবটি সম্পূর্ণ পিডিএফ ফাইলও আছে, যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, প্রত্যেকটা কাজই একশো একশো করবে, প্রত্যেকটা কাজ, কোনো একটা কাজ মিস নেই এগুলো কিতাবের। অনেক পুরাতন ব্রিটিশ আমলের কিতাব এগুলো। এই যে দেখেন, দেখতেই পারতেছেন, এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখেন, ফিকবেন্নার ঝাড়া, শিবপীড়ার ঝাড়া। এই যে দেখেন, দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে মন্ত্র, অরিজিনাল মন্ত্র। এই দেখেন, খিল ধরার ঝাড়া, অর্শ রোগের ঝাড়া, এটা অর্শর ঝাড়া, চোখ ওঠার ঝাড়া। হ্যাঁ দেখেন, এগুলো কোনো একটা কাজ কিন্তু মিস নেই, নিঃসন্দেহে করতে পারেন। আমি ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, কারণ অনেকটাই বড় হয়ে যাবে সম্পূর্ণ কিতাবটি যদি সে দেখাতে যাই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু আনার জন্য, যাতে আপনাদের কাজে লাগে।
এনে।